শ্রাবণ মাস শুরুর আগেই বাড়িতে আনুন এই আটটি জিনিস, প্রসন্ন হবেন দেবাদিদেব মহাদেব, দূর হবে সকল দুঃখ দুর্দশা, আজীবন সুখে শান্তিতে ভরে উঠবে জীবন, সংসারে থাকবে না কোনো অশান্তি। শ্রাবণ মাসে কোন কোন জিনিস কিনে আনবেন বাড়িতে জেনে নিন। সংসারের মঙ্গল কামনায় কোন কোন জিনিস রাখলে শ্রাবণে তুষ্ট থাকেন মহাদেব। বন্ধুরা, এই সব তথ্যই জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শিবশঙ্করের উপাসনা করলে শুধুই যে মনে পরম শান্তি আসে তা নয়, জীবনও সুখে শান্তিতে ভরে ওঠে। দেবী গৌরী ও ভোলানাথের আরাধনা করলে দাম্পত্য জীবনের যাবতীয় সমস্যা দূর হয়ে যায়। কম বেশি আমরা সকলেই জানি যে শ্রাবণ মাস হলো শিবের মাস, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের অধিক প্রিয়তম মাস বলেই গণ্য করা হয় শ্রাবণকে। শ্রাবণ মাস কিন্তু জ্যোতিষশাস্ত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মাসে যদি আপনি বাড়িতে বিশেষ আটটি জিনিস কিনে আনেন, তবে সহজেই আপনার ওপর সন্তুষ্ট হবেন দেবাদিদেব মহাদেব ভগবান শিব। বাংলা পঞ্জিকা মতে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে সূচনা হয় শ্রাবণ মাসের। সেই হিসেবে আগামী আঠেরোই জুলাই সূর্য মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে এবং তারপর দিনই অর্থাৎ উনিশে জুলাই থেকেই শুরু হয়ে যাবে শ্রাবণ মাসে। তবে বৈদিক পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাস অত্যন্ত ভগবান শিবের প্রিয় মাস। এ মাসকে দেবতাদের প্রিয় এবং দেবতাদের পুজোর জন্য গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়েছে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক যে শ্রাবণ মাসে কোন কোন জিনিস বাড়িতে আনলে ভোলানাথের আশীর্বাদ পাওয়া যায়। এক, ত্রিশূল। ভগবান শিবের প্রতীক হল এই ত্রিশূল। দেবাদিদেব মহাদেবের হাতে সর্বদাই লক্ষ্য করা যায় ত্রিশূলের। তাই শিবের প্রিয় এই শ্রাবণ মাসে একটি রূপো কিংবা তামার তৈরি ছোট্ট ত্রিশূল অবশ্যই কিনে আনুন বাড়িতে। প্রচলিত বিশ্বাস অনুসারে বাবা ভোলানাথের ত্রিশূল আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে। দুই, পারদের শিবলিঙ্গ। পারদ, রূপো এবং কিছু গাছরা একসঙ্গে মিশিয়ে যে শিবলিঙ্গ তৈরি করা হয় তাকেই বলা হয় পারদ শিবলিঙ্গ। বিশেষ এই সময়ে আপনি বাড়িতে নিয়ে আসুন এই শিবলিঙ্গ। আপনার বাড়িতে পারদ শিবলিঙ্গ থাকলে সহজেই সন্তুষ্ট হবেন দেবাদিদেব, পূরণ হবে মনের সকল ইচ্ছে। তিন, রুদ্রাক্ষ।
শ্রাবণ মাসে ঘরে কিনে আনুন রুদ্রাক্ষ। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিব অল্পতেই সন্তুষ্ট হন, আর ভগবান শিবের অশ্রু থেকেই এই রুদ্রাক্ষের সৃষ্টি হয়েছে। পুজোর স্থানে এটি রেখে এবং অঙ্গে ধারণ করা এ সময় অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। পুজোর স্থানে রুদ্রাক্ষের মালা রেখে নিয়মিত পুজো করলে ভোলানাথ প্রসন্ন হন। যদি আপনার বাড়িতে রুদ্রাক্ষ না থাকে তাহলে শ্রাবণ মাসেই বাড়িতে রুদ্রাক্ষ এনে ভক্তি সহকারে পুজোর স্থানে রাখুন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এটি জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে দেবে। কথিত আছে যে ঘরে রুদ্রাক্ষ থাকলে সেই সংসারে কখনোই অর্থ শস্যের অভাব হয় না। চার, গঙ্গা জল। কম বেশি সকল হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িতেই থাকে পবিত্র গঙ্গা জল। শ্রাবণ মাসে অবশ্যই আপনার বাড়িতে গঙ্গা জল কিনে আনুন, এতে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। পাঁচ, রূপোর ব্রেসলেট কিংবা কড়া। মহাদেবের পায়ে থাকে রূপোর কড়া, তাই শ্রাবণ মাসে আপনি বাড়িতে রূপোর কড়া কিনে আনলে শিব ঠাকুরের আশীর্বাদ পাবেন সহজেই। ছয়, বেলগাছ। ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি গাছ হলো বেলগাছ। কেবলমাত্র একটি বেলপাতাতে পুজো দিয়েই তুষ্ট করা যায় মহাদেবকে। তাই বিশেষ করে শ্রাবণ মাসে একটি বেল গাছ কিনে এনে বাড়িতে লাগালে মহাদেব প্রসন্ন হন। এই কাজ করলে শিবের কৃপা বর্ষণ হয় দ্রুত, চিরতরে দূর হয় আর্থিক সংকট, এমনকি ঘরে দেবী লক্ষ্মীর বাস হয়, দেবী গৌরীও প্রসন্ন থাকেন, আর এতেই বাস্তু দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। কলা গাছ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কলা গাছে বাস করেন স্বয়ং শ্রী বিষ্ণু। মহাদেবের প্রিয় এই মাসে বাড়িতে কলা গাছ লাগালে এবং মহাদেবের প্রিয় এই শ্রাবণ মাসে কলা গাছের আরাধনা করলে ভগবান শ্রীবিষ্ণুর সাথে সাথে দেবাদিদেবও প্রসন্ন থাকেন। এছাড়া এই কাজ করলে সাধক দেবদেবীর আশীর্বাদ লাভ করেন সহজেই, অর্থ সংকট এবং অন্যান্য সংকটও দূর হয়। শমী গাছ। শ্রাবণ মাসে বাড়িতে শমী গাছ লাগালে ভগবান শিবের পাশাপাশি শনিদেবেরও আশীর্বাদ মেলে, আর এতেই নানান অশান্তির হাত থেকেও মুক্তি পাওয়া যায় সহজেই। তাই ভগবান শিবের আশীর্বাদ পেতে গেলে বাড়িতে অবশ্যই পুঁতে ফেলুন শ্রাবণ মাসে এই গাছ। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাস শুরুর আগেই বাড়িতে কোন আটটি জিনিস নিয়ে আসলে প্রসন্ন থাকবেন দেবাদিদেব মহাদেব, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।